আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সায়েন্স একাডেমিকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট নিয়ে আলোচনা করব। অনেকে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতেছ, বেশিরভাগ লোকে আছে এখানে স্বপ্ন। তো তোমাদের প্রিয় ক্যাম্পাসটা এখান থেকে দেখে নিতে পারো। তো এই বইটা আজকে আমি জয়কলি বইটা তোমাদের সামনে নিয়ে এসেছি 2022 সালের। তো কি কি প্রশ্নের প্যাটার্নটা কিরকম আসবে এখানে দেখতে পাচ্ছ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে পার্ট 1 এবং পার্ট 2। এখানে এমসিকিউ, রিটেন, বথ, একক, গুচ্ছ, সমন্বিত পদ্ধতি, এইচএসসি পরীক্ষা একাদশ দ্বাদশ। এখানে সবকিছু বইয়ের প্রধান বৈশিষ্ট্য, সঠিক প্রশ্নের নির্ভুল উত্তর, সঠিক ব্যাখ্যা, প্রশ্ন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য, চূড়ান্ত সাজেশন, এমসিকিউ প্রশ্ন দেখে দ্রুত উত্তর বের করার সহজ কৌশল, ম্যাজিক কৌশল, শর্ট টেকনিক, মজার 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 ছন্দ। এখানে পরীক্ষা যদি আমরা মান বন্টনটা দেখি, বাংলা 25, ইংরেজি 25, 50, সাধারণ গণিত হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে 55। আর সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক বিষয় ও আইকিউ হচ্ছে 25, তাহলে এখানে কত হচ্ছে 55, 60, 80, এখানে হচ্ছে 80 মার্ক। তো এখন আমরা বাকিটা দেখব। তোমরা এখানে মূল্যটা দেখে নিতে পারো, 450 টাকা। আর এটার 12তম সংস্করণ হচ্ছে ফেব্রুয়ারি 2023। এখানে ভর্তি পরীক্ষা সমাজবিজ্ঞান 21-22 প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এটা আবার তোমার ব্যাখ্যা করা আছে, যেমন এক্সপ্লেন, এখানে দেখতে পাচ্ছ এক্সপ্লেন, সবগুলোর এক্সপ্লেন কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে বাংলা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সলভ, বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন উত্তর। এখানে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 21-22 সেট কোড I দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে গণিত।
আমরা জাস্ট এগুলো দেখেছি, বিভিন্ন বোর্ডে এসেছে 18, 19, কোড I, এগুলো এখান থেকে সলভ করলে কিন্তু হয়। বাংলা সাধারণ জ্ঞানের জন্য, ইংরেজির জন্য, বাংলা ইংলিশ এবং জিকের জন্য এখান থেকে সাধারণ তোমার যে প্রশ্নগুলো আছে এগুলা সলভ করলে এনাফ আমার মনে হয়। আর এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। এখান থেকে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে এখানে তোমার আনসার দেওয়া আছে, তথ্য বলি, এগুলো যে সমাস নিয়ে আর কি, সমাস নিয়ে প্রশ্ন উত্তর, তারপরে যে ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী পদ এগুলো আছে, এগুলো তোমরা এইচএসসি পরীক্ষাতে পড়ছিলা। উপসর্গ, গুরুত্বপূর্ণ এমসিকিউ এগুলো অনেক আছে, সমাস, আর এখানে সবগুলা তোমরা পেয়ে যাবে। এই যেমন এগুলা খুব গুরুত্বপূর্ণ, অনুবাদ, বাগধারা হতে সবকিছু এখানে তোমরা পেয়ে যাবে বইটিতে। আশা করি আমি বইটির রিভিউ আজকে দেখাচ্ছি তোমাদেরকে, যারা এই বইটি সম্পর্কে জানো না তারা জেনে নেবে। এখানে নাউন, তারপরে ইম্পর্টেন্ট এমসিকিউ যেগুলো আছে বিগত সালের, number and gender, adjective, verb, অর্থাৎ সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। এই যে এখানে সাধারণ জ্ঞান বিষয় বলি, এগুলো কিন্তু দেখে নিতে পারো, এগুলো আসছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখান থেকে লেক, হ্রদ, কোন নদীর কোন পারে, সবকিছু এখান থেকে বঙ্গোপসাগর, সমুদ্র সৈকত, ইকো সাফারি পার্ক, হাওর, বিল, চর, বাংলাদেশের দ্বীপ, পাহাড় পর্বত, অর্থাৎ নদী নালা, ইতিহাস, সব কিছু কিন্তু এই বইটিতে পেয়ে যাচ্ছ। তো তোমরা আর কোন বিষয় নিয়ে ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে। এই ইউনিটে যারা আছো সায়েন্সে অথবা কমার্সে যারা আছো তারা কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।